Good morning everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 26শে অগস্ট সোমবার, আর এখন সময় হয়ে গিয়েছে ওই সকাল 8:30টার মতন, ঠিক আছে, 8:30টার একটু বেশিই বাজে এখন। তো চলো এখন হচ্ছে গিয়ে স্নান করে রেডি হব, কারণ আজকে হলো কুট্টি মেশোর দোকানে পুজো রয়েছে, তো ওখানে যাব। তো চলো তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই কিন্তু স্কিপ করো না। চলো। তো এই দেখো রেডি হয়ে গিয়েছি, আর আমি তো ওই বাড়ির থেকে সেরকম কোনো শাড়ি আনিনি, তো এই শাড়ি ব্লাউজ এগুলো কিন্তু সব মারই, তো এগুলোই কিন্তু পরে নিয়েছি। তো চলে এসেছি মাসিদের দোকানে। তো আর একটা দোকান রয়েছে, এটা এই দোকানটাতে পুজো রয়েছে, আর আর একটা দোকান কিন্তু রয়েছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগে একদিন ব্যাগ নিতে এসে, তোমরা তখন দেখেছো নিশ্চয়ই। তো মাসি এখন এখানে মোটামুটি সব কিছু জোগাড় করে নিয়েছে, আর অল্প কিছু বাকি রয়েছে, এখনও ঠাকুরমশাই আসেনি। তো আমি এসে একটু বসেছিলাম। তো এখানে দেখো ঘট টটগুলো বসিয়ে দিল, আর এখনও কিন্তু ঠাকুরমশাই আসেনি, একটু পরে চলে আসবে। বলেছিল 10টার সময় আসবে, তবে 10টার পরেই এসেছে, মোটামুটি ওই 10:30টার মতন টাইমে এসেছে, ঠিক আছে। তো চলো, এই দোকানে তো মাসি এগুলো করে নিচ্ছে, ওই দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এটা হচ্ছে মেশোর দোকান, আর ওটাতে মেশো মাল ঠাল রাখে আর কি, তো ওখানেই পুজোটা হচ্ছে। তো চলো ঠাকুরমশাই আসলে দেখা করছি। তো এই দেখো ঠাকুরমশাই কিন্তু চলে এসেছে, আর এখন কিন্তু পুজো হবে, গণেশ পুজো। তো এই দেখো, আর আজকে কিন্তু অনেক দোকানেই পুজো রয়েছে, মানে মাসিদের আশেপাশে অনেকগুলো দোকানে কিন্তু আজকে পুজো রয়েছে। তো আমাদের যেরকম পয়লা বৈশাখে করে সেরকম আর কি প্রত্যেকটা টাইমেই তো পুজো হয়, তো সেরকমভাবেই আর কি পুজোটা করে নেয় আর কি, যে যার যেরকমভাবে সুবিধে হয়। তো যাই হোক, তো চলো এখানে পুজোটা দেখে নিই, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। আর কালকে তো রয়েছে জন্মাষ্টমী, মানে আজকেই লাগবে, কিন্তু আমাদের বাড়িতে আর কি মা জেঠি ওরা কালকে উপোস করবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে বিকেলবেলা একটু বেরোবো, কারণ হচ্ছে ঠাকুরের জন্য কয়েকটা জামা নেওয়ার আছে, আরও অনেক কয়েকটা জিনিস নেওয়ার আছে, তো ওগুলো নেওয়ার জন্য বের হব। তো তোমরা তো নিশ্চয়ই সেটা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো চলো আর প্রথমে গণেশ পুজোটা হয়ে যাক, আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, একদমই স্কিপ করো না। সুন্দর করে দেখো এখানে পুজো হচ্ছে, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা দেখতে থাকো পুরোটা।
শ্রী বিষ্ণুবে নমঃ সম্প্রদানায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ওং আসনং গৃহচারং বিভূষিত ময়া ভক্ত নিবেদয়ামি গণেশায় নমঃ।
পাদ্যং লক্ষ্মীদেব্যৈ নমঃ, অর্ঘ্যং লক্ষ্মীদেব্যৈ নমঃ, আস্তিং লক্ষ্মীদেব্যৈ নমঃ, স্নানিং লক্ষ্মীদেব্যৈ নমঃ, সৌভাগ্য নৈবেদ্যায় শ্রী লক্ষ্মীদেব্যৈ নমঃ, কনাক্ষং লক্ষ্মীদেব্যৈ নমঃ। নমো বিশ্বর্বস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয় শুভ সর্বত পাহি দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এত গন্ধ
ছোঁয়াগুলো চিড়ে চিড়ে চিকন করে দে।
ওং মুশিকায় ইহ গচ্ছ ইহ গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সূর্যোদয় তিষ্ঠন কুরু কুরু। মম বুঝতে পারবা? তিনজন বুঝতে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং।
মেশোর দোকান আর আমার বাবার দোকান কিন্তু পাশাপাশি, জাস্ট একটুখানি এগোলেই বাবার দোকান আর মেশোর দোকান। মা এখানে আসেনি। আর এখন দেখো আমরা প্রসাদ খেয়ে নিব। পুজো তো হয়ে গেল, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মা এখানে আসলে তো আমি আসতে পারবো না, সেই কারণে মা আসেনি। আর তারপরে দেখো মেশো এখানে পরোটা তরকারি নিয়ে এসেছিলো, তো এগুলো খেয়ে তারপর কিন্তু চলে এসেছি বাড়িতে। তো এখন বাজে ওই সন্ধে 7:30টার মতন। এখন আমি, মিমি আর মা তিনজনে মিলে দেখো এখানে গোপাল ঠাকুরের জন্য জামা কিনতে চলে এসেছি, কারণ যেহেতু কালকে জন্মাষ্টমী আর এতটা ভিড় ছিল এখানে জাস্ট বলার মতো না। তো যাই হোক, সেজন্য সেরকম ভিডিও করতে পারিনি। আর তারপরে এখানে গোপাল ঠাকুরের মালা, কানের এগুলোও কিন্তু নেওয়া হয়েছে। তো এই দেখো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা হলুদ রঙের জামা, এই জামাটা কিন্তু আমি কিনে দিয়েছি। আর এই যে সুন্দর একটা পিঙ্ক কালারের ঘাগরা, এটা কিনেছে মিমি, ঠিক আছে। আর তার সাথে মা এখানে পাগড়ি কিনেছে দুটো। এই দেখো সুন্দর সুন্দর দুটো পাগড়ি, তারপর এখানে রয়েছে মালা, তারপরে কানের, এগুলোও কিনেছে। এগুলো তো ছিলই, তারপরেও একটু নতুন নতুন কেনা হলো। অ্যাকচুয়ালি আমরা ভেবেছিলাম যে রূপোর বানাতে দেব, তো বানাতে দিয়েছিলাম, কিন্তু ওগুলো হয়নি, যার কারণে এগুলোই কিনতে হয়েছে। আর এখানে দেখো চুড়ি ভীষণ সুন্দর ছোট ছোট। আর এই যে কৌটোটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চন্দনের গুঁড়ো, ঠিক আছে। তো এগুলোই কিন্তু আজকে কেনাকাটা করেছি আমরা। তো আমি, মিমি আর মাই গেছিলাম, তো সেরকমভাবে কিছু ভিডিও করতে পারিনি, কারণ ভীষণই ভিড় ছিল রাস্তাতে। তো যাই হোক, তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এগুলোই কিন্তু আমরা এনেছি, আর অনেকটা কষ্ট করে এনেছি। আর এখানে কিন্তু গোপাল ঠাকুর ঘুমিয়ে পড়েছে। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই এন্ড করে দিচ্ছি। যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন লাগলো, আর শেয়ার করো। আর ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো কালকে কিন্তু একটা সুন্দর ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে, সেটা হচ্ছে জন্মাষ্টমী স্পেশাল ব্লগ। তো চলো আজকে ঘুমিয়ে পড়ি। গুড নাইট সবাইকে, till then take care, tata, bye bye.